আমাদের আজকের গল্পটি শুরু হয় রাজীব নামের একটি ছেলেকে নিয়ে। অনলাইন জুয়ার ভয়াবহতা নিয়ে লেখা আমাদের এই গল্প।
হ্যালো,
হ্যাঁ রাজীব, কই আছিস?
এই তো বাসা থেকে বের হচ্ছি।
দোকানে যাবি?
হ্যাঁ, দোকানে যাব।
আমি তিন রাস্তার মোড়ে আছি, আমাকে নিয়ে যাস।
আচ্ছা তুই দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, তুমি কি বাজারে চলে যাচ্ছ?
হ্যাঁ দোকানে যাচ্ছি। আমাদের দোকানে আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনি হইতাছে। এখন যদি দোকানে না যাই তো বেচা কিনা হবে না, কাস্টমার কমে যাবে।
আচ্ছা যাও, আর হ্যাঁ, বাজার থেকে আসার সময় এই বাজারগুলো নিয়ে এসো, সাবধানে যাও।
কি অবস্থা বন্ধু?
এই তো ভালোই,
তো চলো আমার দোকানে,
চলো
চলো দোকানে।
চলো।
রে দোকানের অবস্থা কি তা?
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সব ঠিকঠাক আছে তো?
জি মাজন সাহেব, দোকানে সব ঠিকঠাক আছে।
আচ্ছা তা আসো বসো।
এই রাজীব, ভালো একটা অ্যাপস পাইছি, বড় লোক হওয়ার অ্যাপস।
কিসের অ্যাপস? বড় লোক অ্যাপস? এটা আবার কি?
হ বন্ধু, এই অ্যাপসে শুধু টাকা আর টাকা। একদিন আমি 20,000 টাকা উঠাইছি।
কি বলিস রে, এত টাকা? তাহলে আমাকে একটা অ্যাপস খুলে দে।
আচ্ছা দে মোবাইলটা দে, আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
রাজীব শান্তশিষ্ট একটি ছেলে। বন্ধুর মুখ থেকে এত টাকার কথা শুনে রাজীব লোভ সামলাতে পারে না। এরপর রাজীবের বন্ধু রাজীবকে একটি জুয়া খেলার অ্যাকাউন্ট তৈরি করে দেয়।
এই নে বন্ধু, অ্যাকাউন্ট খোলা শেষ।
বন্ধু আমি কিন্তু খেলা পারি না, তুই কিন্তু আমার শিখাই দিবি।
এটা নিয়ে এত টেনশন করতে হবে না।
লাখ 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 লাখ, ইস শিট।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
আরে বন্ধু এক অ্যাপস খুলে দিছিস রে বন্ধু, আমার টাকা পয়সা সব শেষ, সব টাকা পয়সা শেষ।
আরে আরে বেটা, তুই তো খেলতেই পারস না বেটা।
ইস,
দেখ আমি কেমনে খেলি।
আমার একটু শিখাই দে।
দে
ওই পাগল ছাগল, টাকা পয়সা সব হারিয়ে।
তুই শেষ দে, তুই শেষ, তুই ধ্বংস হয়ে যাবি রে, তুই ধ্বংস হয়ে যাবি, তুই বরবাদ হয়ে যাবি, তুই শেষ। পাগল সারা দুনিয়া।
দেখ
এই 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 পাগলা যা।
এই তুমি থামো। বাবা তুমি কি চাও?
খিদে লাগছে, খাবো।
তোমার খিদে লাগছে? কিছু খাও নাই?
খিদে লাগছে।
সে দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো কিছু খাইও। চলো আমরা আগে যাই।
জি চলেন।
আসসালামু আলাইকুম মাতবর।
ওয়ালাইকুম আসসালাম। তুমি রহিমের ছেলে রাজীব না?
জি কাকা, আমি রাজীব। কিছু বলবেন?
বাবারে, তুমি একটা শিক্ষিত ছেলে, তোমার এ নিয়ে আমরা গ্রামের মানুষ গর্ব করি। তুমি এমন কিছু করো না যে আমাদের দুর্নাম হয়।
জি কাকা।
আচ্ছা বাবা, তুমি থাকো, আমরা গেলাম।
জি চলেন।
তোর টেনশন বাইরে থেকে তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, শেষ, তুই বরবাদ হয়ে যাবি, তুই ফকির হয়ে যাবি, শালা পাগল, তুই ফকির হয়ে যাবি, তুই বরবাদ হয়ে যাবি, তুই ফকির হয়ে যাবি, তুই বরবাদ।
খালি হারতেছি। ইস, একটা রান যদি মারতে পারতাম।
ভাই দুটো সিগারেট দেন তো।
আমি এখন ঝামেলাতেছি ভাই, পরে আইসেন।
এই মিয়া, এত ঝামেলা নিয়ে দোকান খোলেন কেন?
এই মিয়া, তুমি বাংলা কথা বুঝো না? যান মিয়া দোকান থেকে, বলছি কাজ আছে দোকানের, ঝামেলা করেন, যান।
এই মিয়া, দোকানদারি করে ভালোভাবে করেন।
রাজীব তার দোকানের কাস্টমারদের সাথে খারাপ আচরণ করতে শুরু করে। তাই ধীরে ধীরে তার দোকানের কাস্টমার কমে যায়। সে এখন অনলাইন জুয়ার নেশায় আসক্ত।
এরপর বল তোদের কি অবস্থা?
আর অবস্থা, জুয়া খেললে ব্যবসা বাণিজ্য সব শেষ করে ফেলাইছে।
এই রাজীবের অবস্থা কি? রাজীব রে দেখা যাচ্ছে না।
এই রাজীবে কল দিছে। হ্যাঁ রাজীব, তুই কই আছিস? আমরা আড্ডাখানায় আছি, তুই আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা বন্ধু তোদের?
এই তো বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো।
কি অবস্থা তোর? আজকাল তো তোরে দেখা যাচ্ছে না, কই থাকস?
আর অবস্থা, আমি তো একটা বিপদ হয়ে গেছি গে বন্ধু।
কি রে বন্ধু, কি বুঝতে পারছ? সমস্যা কি তোর, বল শুনি।
তুই একটু এদিকে আয়, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে।
বন্ধু তোর একটু থাক, আমি একটু আসি।
বন্ধু, বন্ধু আমার একটা উপকার কর, আমি খুব বিপদের মধ্যে আছি।
আচ্ছা বন্ধু, বলতো তোর কি সমস্যা?
বন্ধু, আমি তো জুয়া খেলে সব টাকা হারিয়ে ফেলছি, তুই আমার আর 2 লাখ টাকা দে। যদি আমি একটা দান খালি মারতে পারি তা আমি শুধু টাকা লালে লাল হয়ে যাবো।
আচ্ছা বন্ধু, টাকা কোন ব্যাপার না, তুই আগামীকালকে আমার বাড়িতে আসিস, এসে টাকা নিয়ে যাস।
আচ্ছা বন্ধু, টাকা যখন ম্যানেজ হয়েছে চল আমরা আড্ডাখানায় যাই।
রাজীব তার আরো কিছু বন্ধুদের থেকেও টাকা ধার নিয়ে সে জুয়া খেলে। বন্ধুদের কাছ থেকে ধার নেওয়া টাকাও সে হেরে যায়। বাস্তব হচ্ছে এটাই, জুয়া কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না। আসসালামু আলাইকুম, হাই হুতাশ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই হচ্ছে আমাদের এলাকার অবস্থা। আমাদের এলাকার ছেলেরা এইভাবে রাস্তার মধ্যে আড্ডা জমিয়ে তারা জুয়া খেলায় আসক্ত থাকে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ও মাবদর চাচা, মাবদর চাচা বাড়িতে আছেন নি? মাবদর চাচা একটু ঘর থেকে বাইর হন, আপনার সাথে একটু কথা আছে।
কি ব্যাপার, এলাকার লোকজন সব আমার বাড়িতে কি মনে করে আসছো বাবারা?
চাচা, আপনার কাছে একটা বিচার নিয়ে আসছিলাম, আপনি এটা একটা সঠিক বিচার করে দিবেন।
আরে বাবা, বিচারটা কি আগে বলবা তো?
চাচা, রহিম কাকার ছেলে আমার কাছ থেকে প্রায় 2 লক্ষ টাকা ধার নিয়েছিল, এখন দিচ্ছে না।
জি চাচা, আমার কাছ থেকেও 3 লাখ টাকা ধার নিয়েছে, এখনো দিয়ে যায়নি।
আমার কাছে 1 লাখ টাকা ধার নিছে।
আমাদের থেকে টাকা নিয়ে ও জুয়া খেলে হেরে ফেলছে, এখন আমাদের টাকাগুলো একটু উদ্ধার করে দিন।
আচ্ছা বাবারা, তোমরা থামো, দেখতেছি কি করা যায়। এই কাশেম।
জি মাতবর সাহেব, আপনি আদেশ করেন, আমি আপনার হুকুমের গোলাম।
তুমি এখন যাও, রহিমের ছেলে রাজীবকে কলার ধরে নিয়ে আসো।
জি মাতবর সাহেব, আপনি যা আদেশ করবেন। এই দাঁড়া, এই তুই গাড়ি থেকে নাম।
সমস্যা কি? কি সমস্যা?
মাতবর সাহেবের অর্ডার আছে, চল। এই নেন মাতবর সাহেব।
কি ব্যাপার মাতবর চাচা, আমাকে এভাবে ধরে আনার কারণ কি?
তুমি কি কিছু বুঝো না? গ্রামের মধ্যে কি শুরু করে দিছো? মানুষের কাছ থেকে যে টাকা দান নিয়ে আসছো, এগুলা কেন দেও না?
চাচা, আমি তো জুয়া খেলে সবকিছু হেরে ফেলছি, এখন আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই।
দেওয়ার মতো কিছু নাই, তুমি জুয়া খেলো কেন? পাওনাদারের তো টাকা দিতে হবে। এখন তোমার বর্তমানে কি কি আছে?
চাচা, আপনি তো জানেন আমার একটা দোকান আছে, গাড়ি আছে, আর বাড়িটা আছে।
আচ্ছা, এখন তোমার কাছে যে 3 লাখ টাকা পাইবো, তাহলে তুমি বাড়িটা দিয়ে দাও।
আর যে তোমার কাছে 2 লাখ টাকা পাইবো তারে তুমি দোকানটা দিয়ে দাও, আর যে তোমার কাছে 1 লাখ টাকা পাইবো তাকে গাড়িটা দিয়ে দাও।
চাচা, আমি যদি সবকিছু দিয়ে দেই তা আমি চলবো কিভাবে? আমার তো থাকারও কোনো জায়গা নাই।
তুমি এখন কই থাকবা, রাস্তায় থাকবা না রাস্তায় ঘুরবা সেটা তো দেখার বিষয় নয়, মানুষের টাকা তো শোধ করতে হবে।
আচ্ছা চাচা, আপনি যা ভালো মনে করেন।
বাবারে, আমি তোমার আগেই বুঝাইছিলাম তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি এখন এই লাশটি দিয়ে এগুলা কি করলাম? এগুলা তো একটা গ্রামের বদলাম। তুমি জুয়া খেলা মানুষের কাছে দাঁড় নিয়া এখন তো তুমি সমাজের কাছে একটা দোষী ব্যক্তি হয়ে গেছো। এগুলা করা ঠিক না, তুমি নিজেও দোষী হইছো, আমাদেরকেও দোষী বানাইছো। এগুলা করা ঠিক না। সমাজের মধ্যে চলতে গেলে সবার সাথে মিলেমিশে করে চলবা। আর জুয়া খেলা একদম খেলবা না কোনো সময়, কাউরে খেলতেও দিবা না। আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এগুলা জুয়া খেলবেন না আর এগুলার দিকে অগ্রসর হইবেন না। দেখছেন তো পরিণতি কি হয়, জুয়া খেললে কোটিপতি ও ফকির হইতে একদিন সময় লাগে না। আর আমি এলাকার মানুষকে সবাইকে বলতে চাই, আপনাদের আশেপাশে আপনাদের ছেলে মেয়েদেরকেও আপনারা ভালোভাবে দেখে রাখবেন, যাতে তারা জুয়া খেলার মধ্যে না যায়। এলাকার মধ্যে যদি কোনো জায়গায় জুয়া খেলে আপনারা এটার প্রতিরোধ করবেন। তো এটা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আপনাদের সমাজ পরিবেশনা করবেন সুন্দর করে, মুরব্বীরা খেয়াল রাখবেন, ছেলে মেয়েদেরকে খেয়াল রাখবেন ভালোভাবে। এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।